এই যে দাঁড়িয়েছে, হ্যাঁ, অন্ন মানে ভাত নয়, অন্ন মানে গোবিন্দকে নিবেদন করা ভোগ। এরপরে আসুন প্রাস, সেই গোবিন্দকে নিবেদন করা ভোগ। গোবিন্দের কোন শুদ্ধ ভক্ত যদি সেবা করে, শুদ্ধ ভক্ত যদি সেবা করে,
শুধুমাত্র শুদ্ধ ভক্ত হতে গেলে ব্রাহ্মণ হওয়াটা জরুরি নাকি বৈষ্ণব হওয়াটা জরুরি? সত্যের সাথে সর্বদাই আছি আমি অর্জুন মণ্ডল, আপনাদেরকে স্বাগতম জানাই APB BanglaYouTube চ্যানেলে। তো বন্ধু, আজকের আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন যে অন্নপ্রাশনের নাম করে কিছু কীর্তনিয়া বলাটা ভুল, একজন কীর্তনিয়া কিভাবে তার ভণ্ডামি ধরা পড়ে যাচ্ছে, আজকের সেই ভণ্ডামিটা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর এমনই ভণ্ডামি, সেটা হয়তো শোনার পরে বা দেখার পরে আপনাদের মনে প্রশ্ন চিহ্ন দাঁড়াবে। আর সেটা কি ধরনের প্রশ্ন চিহ্ন দাঁড়াতে পারে সেটা আমি আপনাদেরকে প্রথমে বলবো না, আপনারা আগে এক ঝলক ভিডিওটি দেখে নিন।
এই যে দাঁড়িয়েছে, হ্যাঁ, অন্ন মানে ভাত নয়, অন্ন মানে গোবিন্দকে নিবেদন করা ভোগ। এরপরে আসুন প্রাস, সেই গোবিন্দকে নিবেদন করা ভোগ। গোবিন্দের কোন শুদ্ধ ভক্ত যদি সেবা করে, শুদ্ধ ভক্ত যদি সেবা করে, তখন হয় প্রাস। এরপরে অন্ন, অন্ন প্রাস অন্ন, সেই ভক্ত বৈষ্ণব বা ব্রাহ্মণের, সেই ভক্ত বৈষ্ণব বা ব্রাহ্মণের উচ্ছিষ্ট নিয়ে গিয়ে ছোট ছেলে বা মেয়েটার মুখে দিলে তবেই হবে অন্ন প্রাস অন্ন।
তাহলে আশা করি আপনারা ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি দেখার পরে আপনাদের মনের ভিতরে অবশ্যই প্রশ্ন জাগছে। তিনি এটাই প্রমাণ করল যে একমাত্র শুদ্ধ ভক্ত তারাই, উল্লেখ করলেন বৈষ্ণব ব্রাহ্মণ। তাহলে আপনি যদি ভগবানকে নিষ্ঠার সাথে ভালোবেসে থাকেন এবং আপনি যদি ব্রাহ্মণ না হন, বৈষ্ণব না হন, তাহলে কি আপনি শুদ্ধ ভক্ত নন? তার কথার অনুপাতে তিনি তাহলে কি কথাটা বোঝাতে চাইলেন? শুধুমাত্র শুদ্ধ ভক্ত হতে গেলে ব্রাহ্মণ হওয়াটা জরুরি নাকি বৈষ্ণব হওয়াটা জরুরি? তিনি এই কথাটা বলে মানুষকে কি বোঝাতে চাইছেন? তাহলে ব্রাহ্মণ আর বৈষ্ণবের পদধূলিতে আমাদের আপনাদের সকলকে থাকতে হবে? মানে এখানে একদম পরিষ্কারভাবে তিনি বলে দিলেন যে ভগবানের কাছের লোক এই ব্রাহ্মণ আর বৈষ্ণব। আপনি যদি একজন ক্ষত্রিয় হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু শুদ্ধ ভক্ত নন। যতই আপনি ভক্তি দেখান ভগবানের প্রতি, শুদ্ধ ভক্ত হতে পারবেন না। আপনি যদি বৈশ্য হয়ে থাকেন তাহলে কিন্তু শুদ্ধ ভক্ত নন। আর সবশেষে তো আছে শূদ্র, তার তো কোনো স্থানই নেই।
তাহলে ভগবদ গীতায় 4 নম্বর অধ্যায় 11 নম্বর শ্লোকে ভুল কথা বলেছিল কি কৃষ্ণ? তিনি কি বলেছিলেন? যে আমাকে যে অবস্থাতেই স্মরণ করবে তার ডাকে তিনি সাড়া দেবেন, এবং আপনার ভক্তির মাধ্যমে ভগবানকে খুঁজে পাওয়া যাবে। আপনি যদি ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা দেখান তাহলে আপনি কি একজন শুদ্ধ ভক্ত হতে পারবেন না? তাহলে এই যে গোপালকৃষ্ণ পাল, তিনি কীর্তনের আসরে মানুষকে এই ধরনের কথা বলে কি শিক্ষা দিতে চাইল আমার তো জানা নেই। যদি আপনাদের কারোর এই বিষয়ে জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।